সবার উদ্দেশ্যে বলছি যে গতকাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত একটা ফেসবুকে লেখা ভেসে বেড়াচ্ছে, তো সেটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। যেটা বলার সেটা হচ্ছে, দেখুন, আমাদের বেতন বৃদ্ধি হবেই, সেটা পুজোর আগে বা পুজোর পরে। এখন আমাদের কথা হচ্ছে যে পুজোর আগে আমরা চাইছি, তার জন্য আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট বুবাই, সেলিমদা এবং তৎসহ মীর কাসিমদা, আরিফুল সহ অনেকেই এখনো প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে পুজোর আগে এটা করানো যায়। ধরুন এটা পুজোর আগে হলো না, কথার কথা বলছি, তার মানে কি আর হবে না? হবে। তৎসত্ত্বেও যদি পুজোর আগে না হয়, এর আগে যে কথাটা আমি এর আগেও বলেছি এই গ্রুপে, যে তখন কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলব যে নভেম্বরের প্রথম দিকেই আমরা আন্দোলনের প্রস্তুতি নেব। বিকাশ ভবনের সামনে মন্ত্রীর কাছে আমরা আমাদের দাবিপত্র পেশ করব যে আমাদের হয়ে যাওয়া ফাইল, যেটা আপনি বলেছেন বহরমপুরে, যেটা মুখ্যমন্ত্রী নিজে ক্যাবিনেট পাশ করিয়ে ফাইল ফিনান্সে রয়েছে, যেটা আমরা এখনো বিশ্বাস করি যে 200% ফাইল রয়েছে ফিনান্সে এবং সেটা কার্যকরী হবে, সেই অনুমোদিত ফাইলটি জিওটা হতে এত দেরি হচ্ছে কেন? নাম্বার ওয়ান। নাম্বার টু, আর একটা প্রশ্ন আমি করব। এখন দেখছি যে দুটো শিবির তৈরি হয়েছে, কেউ কেউ চারদিকে রটিয়ে বেড়াচ্ছেন যে বুবাইদা বা সেলিমদা এরা নাকি বাতেলা দিচ্ছে। আপনারা নিজের আপনাদের নেতা বা যিনি আছেন তাকে একটুখানি প্রশ্ন করে জিজ্ঞেস করবেন যে কোনো জায়গায় লিখছে কিনা যে ফাইল নেই। তিনিও কিন্তু বলেছেন কিছুদিন আগেই যে 29শে সেপ্টেম্বর নাকি শিক্ষামন্ত্রী ওনাকে ডেকেছেন সভাপতি মহোদয়কে, উনি নাকি সভাপতি মহোদয় নাকি শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে দাবিপত্র পেশ করেছেন এবং অতি সত্বর জিও হবে। হ্যাঁ, তবে উনি বলেছিলেন যে 5ই সেপ্টেম্বর হবে, এটা কিন্তু আমরা বলিনি। তার মানে বেতন বৃদ্ধি হবে এবং তার ফাইল রয়েছে, এটা বিশ্বাস করতে হবে। তাই যারা কাজ করে যাচ্ছে, যারা কাজ করে তাদেরই কিন্তু সমালোচনা হয়, যারা ঘরে বসে থাকে তাদের সমালোচনা একটু কমই হয়। কাজ করলে ভুলও হয়, সমালোচনাও হয়। তো যাই হোক, এটা কিন্তু নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আরও প্রচেষ্টা করবে যাতে পুজোর আগে হয়। তাই বিভিন্ন অযথা বিভিন্ন গ্রুপের নানান কথা শুনে বা ফেসবুকের কোনো পোস্ট দেখে নিজেদেরকে বিচলিত করবেন না, ধৈর্য ধরুন।
যখন সরকার একবার ডিসিশন নিয়ে ফেলে তার পলিসি মেকিংয়ে যে parateacher দের বেতন বৃদ্ধি এবার করবেন, সেটা কোনো নেতা আটকাতে পারবে না। আপনারা হয়তো অনেকে ভাবছেন এটা আটকে রেখেছে, এটা হয়তো প্রকাশ হবে না, এর আগে ওনার মাধ্যমেই হবে, আর অন্যরা সব বাতেলা দিচ্ছে, এরকম অনেক কথা আমরা বিভিন্ন গ্রুপে শুনতে পাচ্ছি। তাদেরকে বলে রাখি, বেতন বৃদ্ধি করবেন এটা সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী নিয়েছেন এবং আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় উনিও ডিসিশন নিয়েছেন যে বেতন বৃদ্ধি করাবেন। কিন্তু এটা কবে হবে, আমরা চাইছি যে পুজোর আগে হোক, পুজোর পরে নয়। আর পুজোর আগে হোক, যেহেতু আমাদের একটা স্ট্যান্ড পয়েন্টে থাকতে হবে যে আমরা আগে দিয়েই বলে রেখেছিলাম যে পুজোর আগে বেতন বৃদ্ধি না হলে আমরা আন্দোলনের প্রস্তুতি নেব। সেই হিসাবে আমরা তৃণমূলপন্থী হওয়া সত্ত্বেও বলছি, আমাদের বাধ্য হয়েও ডেপুটেশনের আকারে বিকাশ ভবনে জমায়েত হতে হবে নভেম্বর মাসে। যদি তার মধ্যে সরকার করে ফেলে ওয়েল অ্যান্ড গুড, আর না হলে কিন্তু আমরা ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাব। তাই আপনারা ধৈর্য ধরুন, সরকারি সংগঠনকে এখনো টাইম আছে, কাজ করতে দিন, নীরবতা বজায় রাখুন।